নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর যে পাঠ্য বইটি তোমরা পড়বে সেটি হচ্ছে আধুনিক ভারতবর্ষের ইতিহাস পড়বে। এটা আমি আগেও আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব যে সেই আধুনিক ভারতবর্ষের ইতিহাস ব্যাখ্যা করার ক্ষেত্রে কি কি উপাদান ব্যবহার করা হয়। আবারও বলছি, ভারতের আধুনিক কালের ইতিহাসের উপাদানগুলি কি কি ব্যবহার করা হয় এবং সেগুলি কিভাবে ঐতিহাসিকরা ব্যাখ্যা করেছেন, এটাই আমার আজকে আলোচ্য বিষয়বস্তু। আচ্ছা, এই যে আধুনিক কাল, এই আধুনিক সময়কালের সঙ্গে বর্তমানের কিন্তু একটা অনেক দূরত্ব কম। তার ফলে কি হয়, এই আধুনিক কালের ইতিহাস ব্যাখ্যা করার ক্ষেত্রে উপাদানেরও কিন্তু বৈচিত্র্য অনেক বেশি, মানে অনেক কিছু উপাদান পান ঐতিহাসিকরা। তার ফলে ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। ভারতবর্ষের আধুনিক কালের ইতিহাস ব্যাখ্যা করার ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু উপাদান পাওয়া গেছে। সেই উপাদানগুলি কি কি? সেই উপাদানগুলি হলো যেমন বই, ডায়েরি, চিঠি, জমি বিক্রির দলিল, রোজকার বাজারের ফর্দ। রোজকার বাজারের ফর্দ মানে বাজারের ফর্দ থেকে তখনকার সময়ে কি কি জিনিস তারা ব্যবহার করতো বা মূল্য বৃদ্ধি কতটা তখন ছিল বা মূল্য কিরকম ছিল সেগুলো জানা যায়। ছবি, মানচিত্র, পোস্টার, বিজ্ঞাপন, সংবাদপত্র, সরকারি নথিপত্র, আত্মজীবনী ইত্যাদি। এই সমস্ত উপাদানগুলিকে কিন্তু আধুনিক ভারতের ইতিহাস ব্যাখ্যা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু এই যে উপাদানগুলি, এগুলিকে ঐতিহাসিকরা কিভাবে ব্যবহার করবেন, এই উপাদানগুলিকে নানাভাবে ব্যবহার করা হয়, সেটাই আমি এখন আলোচনা করব। যেমন ধরো, প্রথমে আমি বলি যে কোনো আত্মজীবনী, কোনো কারোর লেখা কোনো আত্মজীবনী থেকে তার সময়ে ইতিহাস জানা যায়। এখন যিনি সেই আত্মজীবনীটি লিখেছেন তার দৃষ্টিভঙ্গির ওপর ওপর কিন্তু সেই ঘটনাটির ব্যাখ্যা পাওয়া যায়। যেমন, এবং সেই উপাদান, সেই যদি আমরা ওই জীবনীটিকে আমরা যদি সরাসরি ওই ব্যাখ্যাটিকে আমরা গ্রহণ করে নেন ভারতীয় ঐতিহাসিকরা বা পরবর্তীকালে ঐতিহাসিকরা, তাহলে সেই ব্যাখ্যাটি কিন্তু এক পেশে হয়ে যায় এবং অনেক সময় কি হয়, সেই ব্যাখ্যা থেকে কিন্তু ভুল তথ্য পাওয়া যেতে পারে। একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিই। ধরো William Wedderburn, William Wedderburn একজন লেখক, ব্রিটিশ লেখক, তিনি Allan Octavian Hume, Allan Octavian হিউমের আত্মজীবনী লিখেছিলেন সেই সময়।
সেই আত্মজীবনীতে তিনি বলেছেন যে ভারতবর্ষে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল তার ক্ষেত্রে হিউমের ভূমিকা অনেকখানি, অর্থাৎ তিনি তার আত্মজীবনীতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকাকে বেশি করে দেখিয়েছেন। তোমরা কিন্তু পরবর্তীকালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ইতিহাসের যখন পুরো ইতিহাস জানা যায়, ঐতিহাসিকরা ব্যাখ্যা করেন বা বিশ্লেষণ করেন, তখন তো তারা দেখতে পান যে না, এনার এই ব্যাখ্যা পুরোপুরি সঠিক নয়। হিউমের ভূমিকা ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এরাও কিন্তু ভারতবর্ষের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। এবং তোমরা যখন পরবর্তীকালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ইতিহাস পড়বে তোমরা ভালো করে জানতে পারবে। এবার মজার বিষয় হলো যে এই উইলিয়াম ওয়েডারবার্নের ব্যাখ্যাকে যদি সোজাসুজি ঐতিহাসিকরা মেনে নিতেন তাহলে কি আর এই নতুন বিশ্লেষণ পাওয়া যেত? পাওয়া যেত না। তাই ওটিকে সঠিকভাবে কিন্তু বিশ্লেষণ করে ব্যাখ্যা করা হয়েছে। আবার দেখো ফটোগ্রাফ, ফটোগ্রাফও কিন্তু আধুনিক ভারতের ইতিহাসের ব্যাখ্যা করার ক্ষেত্রে একটি অন্যতম উপাদান, কিন্তু ফটোগ্রাফও কিন্তু পুরোপুরি নৈর্ব্যক্তিক নয়, অর্থাৎ এটিকেও কিন্তু সোজাসুজি ভাবে গ্রহণ করা যায় না। কেন? কারণ ফটো ফটোগ্রাফ মানে কি? ক্যামেরায় তোলা ছবি। এবার সেই ছবি যে তুলছেন তার দেখার নজরের ওপর কিন্তু ছবিতে যে ঘটনাটি আছে তার ব্যাখ্যা অনেকখানি নির্ভর করে। তার ফলে কি হয়, একই ছবি দুজন তুললে দুরকম অর্থ দাঁড়াতে পারে। এটাও তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। তোমরা তোমাদের পাঠ্য বইটি পড়লে দেখবে সেখানে বইয়ের মধ্যে একটা ছবি আছে। ছবিটিতে দেওয়া আছে উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশন। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনের একটা ছবি ওইখানে তোমাদের বইতে, পাঠ্য বইতে আছে। সেখানে দেখা যাচ্ছে কি, সেখানে দেখা যাচ্ছে যে মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসু একে অপরের সঙ্গে খুবই হেসে খেলে কথা বলছেন। কিন্তু এই মজার বিষয় কি জানো তো, সেই সময় কিন্তু দুজনের মধ্যে, এই সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর মধ্যে নানা বিষয় মতবিরোধ ছিল। এবং ঠিক তার পরের বছরই সুভাষচন্দ্র বসু যা কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। কিন্তু ছবিতে দেখলে কিন্তু তা বোঝা যায় না। ছবিতে দেখলে বোঝা মনে হয় যে তাদের মধ্যে যেন সে সময় খুবই একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে ফটোগ্রাফকেও কিন্তু পুরো পুরোপুরি সোজাসুজি ভাবে নেওয়া যায় না, ওটিকেও কিন্তু ভালো করে বিশ্লেষণ করে তবেই কিন্তু ঐতিহাসিকরা ওই ঘটনার ব্যাখ্যা করেছেন। কারণ ছবিটির পেছনের ইতিহাসটা যদি না জানা যেত তাহলে কিন্তু এই তথ্য আমাদের কাছে আসতো না। তাই এক্ষেত্রেও কিন্তু এই ফটোগ্রাফও কিন্তু পুরোপুরি নৈর্ব্যক্তিক নয়। আবার দেখো সরকারি নথিপত্র, সরকারি নথিপত্রের ক্ষেত্রেও কিন্তু ওই দেখার নজরের একটা বড় পার্থক্য হয়ে দাঁড়ায়। কেন? সেটাও একটা আমি উদাহরণ দিয়ে বোঝাই।
যেমন ব্রিটিশ সরকারের চোখে এই যে ভারতে যত কৃষক বা উপজাতি আন্দোলন হয়েছিল সেগুলিকে তারা বলতেন যে হাঙ্গামাকারী আন্দোলন বা একটা উৎপাত বলে ব্যাখ্যা করেছেন। তাদের বিভিন্ন সরকারি নথিপত্রে সেরকমই ব্যাখ্যা দেওয়া আছে। কিন্তু পরবর্তীকালে ঐতিহাসিকরা এই ব্যাখ্যাকে বিশ্লেষণ করে বলেছেন না, একথা সঠিক নয়। কেন? তারা বলেছেন যে এই সমস্ত আন্দোলনগুলিকে ঔপনিবেশিক শক্তি বিরোধী আন্দোলন বলে ব্যাখ্যা করেছেন এবং সেদিক থেকে তারা বলেছেন যে এই সমস্ত আন্দোলনে অংশগ্রহণকারী যে সমস্ত নেতারা ছিলেন, যেমন তিতুমীর, সিধু কানু বা বিরসা মুন্ডা, এরা কিন্তু কোনো অংশে হাঙ্গামাকারী ছিলেন না। তাদেরকে আমরা এক অর্থে স্বাধীনতা সংগ্রামী বলতে পারি। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে দেখার নজরের উপর ইতিহাসের বিশ্লেষণ অনেকখানি নির্ভর করে। এবার এই দেখার নজরের সঙ্গে কিন্তু অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে। সেগুলি কি কি? যেমন সাম্রাজ্যের স্বার্থ বা উপনিবেশ বিস্তারের আগ্রহ বা জাতীয়তাবাদী চেতনা বা আদর্শ, এগুলো কিন্তু সবকিছু নির্ভর করে, সবকিছুর দ্বারা কিন্তু একটা ইতিহাসের ব্যাখ্যা বা বিশ্লেষণ নির্ভর নির্ভর করে। এখন তাহলে আমাদের জানতে হবে যে এই সাম্রাজ্যবাদ কি বা এই উপনিবেশবাদ কি বা জাতীয়তাবাদই বা কি, এটা আমি এবার আলোচনা করব। সাম্রাজ্যবাদ হলো একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক নীতি যার মাধ্যমে একটা শক্তিশালী দেশ তার অপেক্ষা দুর্বল দেশের উপর আধিপত্য বিস্তার করে এবং সেখানে শাসন প্রতিষ্ঠা করে। যেমন ভাবে আমাদের ভারতবর্ষের উপর ব্রিটিশ ব্রিটিশরা শাসন প্রতিষ্ঠা করেছিল, এটা হচ্ছে সাম্রাজ্যবাদ বলে। এবার এই সাম্রাজ্যবাদী নীতি অনুযায়ী যখন একটা শক্তিশালী দেশ একটা দুর্বল দেশের উপর আধিপত্য বিস্তার করে এবং সেখানকার জনগণ এবং সেখানকার সম্পদকে তারা ইচ্ছে মতো ব্যবহার করে, তখন তারা তাদের অধীনে থাকা দুর্বল দেশকে আরো বেশি দুর্বল মনে করে। তারা মনে করে যে তাদের তারা খুবই সভ্য নয়, তারা দুর্বল শুধু নয়, তারা সভ্যও নয় এবং অসভ্যদের কোনো ইতিহাস হয় না, ইতিহাস তো সভ্য মানুষদের হয়। এবং এইভাবে তারা বলে যে যেমনভাবে ব্রিটিশ ব্রিটিশ ঐতিহাসিকরা, ব্রিটিশ সরকার যখন ভারতবর্ষে শাসন করত তখন ব্রিটিশ ঐতিহাসিকরা যেমন ভাবে বলেছেন যে ভারতবর্ষের কোনো ইতিহাস নেই, কারণ ভারতবর্ষ একটা মানে অসভ্য জাতি এবং তাই জন্য ভারতবর্ষে ব্রিটিশ শাসন কায়েম করা দরকার আছে ভারতবর্ষকে সভ্য করার জন্য। ওই যে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি দিয়ে ইতিহাসকে বিশ্লেষণ করা, এইভাবে ব্যাখ্যা করেছেন। আবার দেখো, সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের কিন্তু একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এবারে উপনিবেশবাদ কি? উপনিবেশবাদ হলো এটাও একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা শক্তিশালী দেশ তার থেকে দুর্বল দেশের উপর উপনিবেশ বিস্তারের মাধ্যমে সেই দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে আধিপত্য বিস্তার করা। যেমন ভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সরকার আমাদের ভারতবর্ষের উপনিবেশ করে আমাদের দেশে সাম্রাজ্য বিস্তার করেছিল।
এবারে এই উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে সেটা আলোচনা করব। একটা সময় ভারতের অর্থনীতি কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থের দ্বারাই পরিচালিত হতো। কিভাবে? একটা সময় যখন বাংলা তথা ভারতে নীল চাষ কতটা পরিমাণ হবে তা নির্ভর করত ইংল্যান্ডের কলে নীলের চাহিদা কতখানি আছে। যদি নীলের চাহিদা বেশি থাকতো তাহলে কিন্তু নীল চাষও বেশি করে করতে হতো। আর তার ফলে ভারতের যে প্রধান খাদ্যশস্য ধান, পাট, গম এগুলির চাষ কিন্তু করা যেত না। কারণ তোমরা নীল চাষের ইতিহাস পড়লে জানতে পারবে যে নীল চাষ করলে একটা জমি কিন্তু চাষের অনুপযোগী হয়ে যায়, তার ফলে অন্যান্য ফসল কিন্তু আর ফলানো যেত না। আর তাই বাংলায় প্রায় অনাহার, দুর্ভিক্ষ এগুলি লেগে থাকতো। অর্থাৎ ব্রিটিশ ব্রিটেনের উপনিবেশের স্বার্থে ভারতের অর্থনীতি, সম্পদ এবং তাদের জনগণ পরিচালিত হতো। এইভাবে সাম্রাজ্যবাদের সঙ্গে একটা উপনিবেশবাদেরও ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। কিন্তু এই সাম্রাজ্যবাদী চিন্তার বিরুদ্ধে ভারতের শিক্ষিত জনগণ পরবর্তীকালে জোট বাঁধতে শুরু করলো। তারা ইংরেজি শিক্ষা গ্রহণ করলো এবং সরকারি চাকরিও গ্রহণ করলো, কিন্তু দেশের দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা কথা বলতে শুরু করলো। তারা আস্তে আস্তে সাম্রাজ্যবাদী চিন্তার বিরুদ্ধে তাদের মধ্যে জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটলো। যেমন মিলের যুক্তিকে খণ্ডন করে তারা প্রথম তাদের জাতীয়তাবাদী চেতনার প্রকাশ ঘটায়। মিল যেমন বলেছিল যে ভারতবাসী একটা অসভ্য জাতি, তাদের কোনো ইতিহাস নেই, এই যুক্তিকে খণ্ডন করে ভারতীয় ঐতিহাসিক এবং শিক্ষিত মানুষেরা বলেন যে না, এটা সত্যি কথা নয়। তারা প্রাচীন ভারতের মধ্যযুগের ইতিহাসকে ভালো করে খুঁজলো, খুঁজে তারা প্রমাণ করলো যে না, ভারতবর্ষের ইতিহাস আছে, ভারতবর্ষেরও একটা গৌরবময় ইতিহাস আছে। আবার ধরো ব্রিটিশ সরকারের চোখে, ব্রিটিশ সরকার বা ব্রিটিশ সরকার যখন ভারতে শাসন করত তখন বিভিন্ন ব্রিটিশ ঐতিহাসিকরা বলেছিল যে পলাশীর যুদ্ধের সময় সিরাজউদ্দৌলা নাকি বিভিন্ন ইংরেজ কর্মচারীকে অন্যায় বা অত্যাচার করে হত্যা করেছেন। কিন্তু পরবর্তীকালে ভারতীয় ঐতিহাসিকরা সেই যুক্তি খণ্ডন করে এবং তারা প্রমাণ করেন যে একথা সত্যি নয়। এইভাবে জাতীয়তাবাদী আদর্শের দ্বারা বা জাতীয়তাবাদী চেতনার দ্বারা তারা কিন্তু ভারতীয়রা পরবর্তীকালে আধুনিক ভারতের ইতিহাসের ব্যাখ্যা করেছেন। এবং তোমরা অষ্টম শ্রেণীর পাঠ্য বই আরো যখন বিশদে আস্তে আস্তে পড়বে তখন এই বিষয়টা আরো ভালোভাবে জানতে পারবে। এবং আরেকটা জিনিস জানবে যে এই যে পলাশীর যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা লাভের যে আড়াইশো বছরের ইতিহাস বা অধ্যায়, এই সময় ভারতের অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে বা সামাজিক দিক থেকে অনেক কিছু, অনেক স্তর কিন্তু পরিবর্তন হয়, সেটাও কিন্তু তোমরা এই পাঠ্য বই পড়লে আস্তে আস্তে জানতে পারবে। তাহলে আজকের আমার আলোচনার বিষয়বস্তু ছিল আধুনিক ভারতবর্ষের ইতিহাসের উপাদান কি কি এবং সেগুলি কিভাবে ব্যবহার করা হয়েছে বা ঐতিহাসিকরা ব্যবহার করেছেন। আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি যে কিভাবে সেই উপাদানগুলিকে ব্যবহৃত হয়েছে। আজকে আমার আলোচনার পর প্রতিদিনের ন্যায় আজকেও একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নটি হলো যে কে অ্যালান অক্টোভিয়ান হিউমের আত্মজীবনী লিখেছিলেন? আবার প্রশ্ন করছি, কে অ্যালান অক্টোভিয়ান হিউমের আত্মজীবনী লিখেছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের আমি প্রশ্ন করি এবং কমেন্ট বক্সে লিখে জানাতে বলি, কারণ আমার আমি জানতে চাই যে তোমরা এইভাবে চ্যানেলটি ফলো করে ইতিহাসটাকে ভালোবাসছো, পড়াশোনা করছো এবং ইতিহাসে আরো মনোযোগ দিচ্ছ। তার জন্যই আমি কিন্তু এই প্রশ্নগুলো করি এবং কমেন্ট বক্সে তার উত্তরগুলো লেখার জন্য বলি। এবং যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি এবং এই বেল আইকনটি প্রেস করলে তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে, তার জন্যই বললাম বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং পরের দিনে আমি আরেকটি বিষয় নিয়ে, অন্য শ্রেণীর আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, আলোচনা আমার শেষ করলাম।